আমার প্রিয় ছাত্রছাত্রীরা, Somnathdar Coaching centre তোমাদের সবাইকে স্বাগত। আজকের ভিডিওতে থাকছে মাধ্যমিক অর্থাৎ class 10 Santra new update, Dulal Chandra Santra. দেখো জীবন বিজ্ঞান ও পরিবেশ পরিচয় চৌধুরী ভট্টাচার্য সাঁতরা প্রথম অধ্যায়ের অনুশীলনীর প্রশ্ন উত্তর। আজকের ভিডিও হচ্ছে পার্ট 2। প্রথম ভিডিওতে আমরা তোমাদের 27খানা যে এমসিকিউ ছিল সেই এমসিকিউ এর উত্তর সহ আমি আলোচনা করে দিচ্ছি। তোমরা এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে যাবে, চারখানা প্লে লিস্টের লিঙ্ক পাবে, একটা ভৌত বিজ্ঞান, একটা জীবন বিজ্ঞান, একটা ইতিহাস ভূগোল। ওখানে গেলে তোমরা প্রত্যেকটা নিউ আপডেটেড বা নতুন সংস্করণের যে বই প্রকাশিত হয়েছে তার প্রত্যেকটা অধ্যায় টু অধ্যায় প্রশ্ন পেয়ে যাবে। এছাড়া তোমরা যে সমস্ত প্রকাশনীর বই পড়ছো কমেন্ট করে জানাও, সেই বইয়েরও আমি অধ্যায় টু অধ্যায় অনুশীলনীর প্রশ্ন উত্তর সলভ করে দেবো। চলো আজকে আমরা দ্বিতীয় পার্টের ভিডিও শুরু করছি। তো দ্বিতীয় পার্টের ভিডিও শুরু হচ্ছে আমাদের বিয়ে দাগ থেকে যে অতি সংক্ষিপ্ত উত্তরভিত্তিক প্রশ্ন, এখান থেকে আমরা শুরু করবো আজকের। তো দেখো এক নম্বরের প্রশ্ন কি বলেছে যে জীবের অঙ্গ প্রত্যঙ্গ সঞ্চালনকে কি বলে? উত্তর হচ্ছে এটা লিখে দেবে, চলন বলা হয়। ঠিক আছে। দু নম্বর প্রশ্ন কি বলেছে, স্পর্শের প্রভাবে লজ্জাবতীর পাতা মুদে যায়, এটি কি প্রকারের চলন? কি লিখবে? অপশন দুইয়ের উত্তর হচ্ছে এটা দেখো, সিসমোন্যাস্টিক চলন বলা হয়। তিন নম্বরের প্রশ্ন, ট্যাকটিক চলনের একটি উদাহরণ দাও। তো চারের উত্তর লিখবে দেখো অক্সিন। ঠিক আছে। এবারে দেখো পাঁচ নম্বরের প্রশ্ন কি বলেছে যে অভিকর্ষজ চলন উদ্ভিদের কোন অঙ্গে দেখা যায়? উত্তর দেখো পাঁচেরটা কি লিখে আছে, অভিকর্ষ চলন কিন্তু উদ্ভিদের মূলে দেখা যায়। ঠিক আছে। নেক্সট দেখো ছ নম্বরের প্রশ্ন, হরমোন শব্দটি কোন গ্রিক শব্দ থেকে উৎপন্ন হয়েছে? উত্তর লিখবে এটা, গ্রিক শব্দ হর মাও থেকে। সাত নম্বরের প্রশ্ন দেখে নাও, অক্সিনের রাসায়নিক উপাদানগুলি কি কি? উত্তর দেখো সাতেরটা, এটা হচ্ছে কার্বন, হাইড্রোজেন, অক্সিজেন আর নাইট্রোজেন। আট নম্বরের প্রশ্ন দেখে নাও, অক্সিনের প্রভাবে বীজবিহীন ফল উৎপাদনকে কি বলে? লিখবে কি, পার্থেনোকার্পি। ঠিক আছে। নেক্সট 9 নম্বর দেখে নাও, একটি নাইট্রোজেনবিহীন হরমোনের উদাহরণ দাও। উত্তর লিখবে এটা জিব্বেরেলিন। 10 নম্বরের প্রশ্ন, শাখা কলম সৃষ্টির জন্য কোন কৃত্রিম হরমোন দেয়া হয়? 10-এর উত্তর লিখবে আইবিএ অথবা NAA, যে কোনো একটা লিখে দেবে। হয়েছে। 11 নম্বরের প্রশ্ন দেখে নাও, প্রাণী হরমোনের উৎসস্থল কোথায়? 11 নম্বরের উত্তর দেখে নাও, অন্তঃক্ষরা গ্রন্থি। 12 নম্বরের প্রশ্ন, টেস্টোস্টেরন কোন গ্রন্থি থেকে নিঃসৃত হয়? উত্তর কি লিখবে? শুক্রাশয় থেকে নিঃসৃত হয়।
নেক্সট 13, একটি মিশ্র গ্রন্থির উদাহরণ দাও। উত্তর কি লিখবে দেখে নাও, অগ্নাশয় হচ্ছে একটি আমাদের মিশ্র গ্রন্থি। নেক্সট 14 নম্বর প্রশ্ন, বৃক্কের ওপর কোন গ্রন্থি অবস্থিত? কি লিখবে? অ্যাড্রেনাল গ্রন্থি, অ্যাড্রেনাল গ্রন্থি অবস্থিত। নেক্সট দেখো আমাদের 15 নম্বরের প্রশ্ন, ইনসুলিন কোন কোষ থেকে নিঃসৃত হয়? কি লিখবে এটা? বিটা কোষ থেকে নিঃসৃত হয়। 16 নম্বর প্রশ্ন, সোয়ান কোষ কোথায় থাকে? এই উত্তরটি একটুখানি বড় রয়েছে, পাঠ্য বইয়ের পেজ তোমরা 21টা দেখো নাও। দেখো এটা হচ্ছে নিউরন, তো এর অবস্থান দেখে নাও, এখানে লিখবে এই যে মেডুলারি আবরণ ও নিউরেলেমার অন্তর্বর্তী স্থানে সোয়ান কোষ থাকে, অর্থাৎ এখান থেকে এইটুকুনি উত্তর তোমাদের লিখতে হবে। এবার তোমরা 17 নম্বরের প্রশ্ন যখন কি বলেছে যে অক্ষিগোলকের লেন্স ও রেটিনার অন্তর্বর্তী প্রকোষ্ঠে অবস্থিত তরলটির কাজকে। দেখো এই অক্ষিগোলকের লেন্স ও রেটিনার অন্তর্বর্তী প্রকোষ্ঠে তোমার কিন্তু ভিট্রিয়াস হিউমার অবস্থান, তরলটার নাম হচ্ছে ভিট্রিয়াস হিউমার। এর কাজটা আমি দেখে নাও, এর কাজ তোমরা পেজ নাম্বার 29 দেখে নাও। দেখো এই হচ্ছে ভিট্রিয়াস হিউমার, এই তরলটাই থাকে। এর কাজ হচ্ছে দেখে নাও, এটি প্রতিসারক মাধ্যম হিসেবে কাজ করে এবং চোখের অভ্যন্তরীণ চাপ নিয়ন্ত্রণ করে। অর্থাৎ এখান থেকে এই অবধি উত্তর তোমাদের লিখতে হবে। আচ্ছা, এবারে আমরা 18 নম্বরের প্রশ্ন দেখে নেবো যে উদ্ভিদের একটি গ্যাসীয় হরমোনের নাম লেখো। তো 18 উত্তর দেখে নাও, এটা ইথিলিন। ইথিলিন হচ্ছে একটা কিন্তু গ্যাসীয় হরমোন। 19 দেখো, পাকস্থলী নিঃসৃত একটি লোকাল হরমোনের নাম লেখো। কি লিখবে দেখো, সিক্রেটিন, সিক্রেটিন, ঠিক আছে। আচ্ছা নেক্সট চলে আসো, আমাদের শূন্যস্থান পূরণ করে দেখে নাও একবার। 20 নম্বর প্রশ্ন যে আচার্য জগদীশচন্দ্র বসু লজ্জাবতী এবং বনচড়ার উদ্ভিদে বৈদ্যুতিক উদ্দীপনা পাঠিয়ে উদ্ভিদের ড্যাশ ধর্মটি প্রমাণ করে। শূন্যস্থানে লিখবে এইটা, সংবেদনশীলতা। 21 দেখো, ড্যাশ হরমোনের প্রভাবে বিপদকালে ত্বকের লোম খাড়া হয়ে যায়। উত্তর দেখে নাও, অ্যাড্রেনালিন হরমোন, ঠিক আছে। আচ্ছা 22 দেখো, ACTH নিঃসৃত হয় ড্যাশ গ্রন্থি থেকে, কি লিখবে? পিটুইটারি গ্রন্থি থেকে। 23 নম্বর লেখো, ড্যাশ স্নায়ুতন্ত্রের একক, কি লিখবে? নিউরন হচ্ছে স্নায়ুতন্ত্রের একক। 24 দেখে নাও, থাইরক্সিনের অভাবে শিশুদের ড্যাশ রোগ হয়। উত্তর কি লিখবে? দেখো 24 দেখে নাও, ক্রেটিনিজম, ক্রেটিনিজম রোগ হয়। আচ্ছা আমরা নেক্সট দেখে নেবো, সত্য বা মিথ্যা নির্ণয় করো। দেখো কি বলেছে, দেখো 25 নম্বর প্রশ্ন যে বহুমূত্র রোগে আক্রান্ত কোনো ব্যক্তির অত্যাধিক পরিমাণ লঘু মূত্র নির্গত হয়।
এটা হচ্ছে একদম সঠিক অ্যান্সার, ঠিক আছে, আমি এখানে ট্রু করে দিলাম। 26 দেখো, ফ্ল্যাজেলা হলো প্যারামিসিয়ামের গমন অঙ্গ, এটা কিন্তু ফলস হবে, কারণ ফ্ল্যাজেলা হলো প্যারামিসিয়ামের গমন অঙ্গ নয়, এটা হচ্ছে ইউগ্লিনা হবে, হ্যাঁ, ইউগ্লিনা। 27, দেহের ভারসাম্য নিয়ন্ত্রণ করে লঘু মস্তিষ্ক, এটা একদম সঠিক অ্যান্সার, ঠিক আছে। 28 নম্বরের প্রশ্ন দেখে নাও, ট্রপিক চলন হলো উদ্ভিদের বৃদ্ধিজনিত চলন, তো এটাও একদম সঠিক অ্যান্সার, ট্রু। 29 দেখে নাও, গ্লুকোমা একটি চোখের রোগ, এটাও একদম রাইট অ্যান্সার, ঠিক আছে। এবার চলো প্রথম জোটটির সম্পর্ক বুঝে দ্বিতীয় জোটটি শূন্য স্থানে উপযুক্ত শব্দ বসাও। কি বলছে দেখো, উদ্দীপকের গতিপথ is to tropic চলন, আর এখানে উদ্দীপকের তীব্রতা, ঠিক আছে। তো এটা হচ্ছে তোমাদের লিখে নাও খাতায়, ন্যাস্টিক চলন হবে, কি ন্যাস্টিক চলন। 31, গুরু মস্তিষ্ক is to চিন্তা ও বুদ্ধি, তাহলে লঘু মস্তিষ্ক কি হবে? লিখবে দেহের ভারসাম্য, দেহের ভারসাম্য নিয়ন্ত্রণ, হয়ে গেল। বিসদৃশ শব্দটি লেখো, এগুলো কিন্তু একটু বুঝে বুঝে পড়ে নিতে হবে। দেখো যেমন বিসদৃশ শব্দটি লেখো, দেখো TSH, ACTH, GTH এবং CSF। দেখো এই যে TSH, ACTH এবং GTH, এই যে তিনটে রয়েছে না, এই তিনটে কিন্তু তোমার পিটুইটারি গ্রন্থি থেকে কিন্তু নির্গত হয়, আর CSF হচ্ছে কেন্দ্রীয় স্নায়ুতন্ত্র থেকে, তাহলে CSFটা হচ্ছে সঠিক অ্যান্সার, মানে বিসদৃশ একদম। আচ্ছা নেক্সট দেখো 33, বামনত্ব, গলগণ্ড, থ্যালাসেমিয়া আর মধুমেহ। দেখো এখানে সঠিক অ্যান্সার হচ্ছে থ্যালাসেমিয়া, কারণ এটা হচ্ছে বংশগত রোগ, তাই না? আর বামনত্ব, গলগণ্ড এবং মধুমেহ হচ্ছে কিন্তু তোমার হরমোনের ক্ষরণজনিত রোগ। আচ্ছা 34 নম্বর প্রশ্ন দেখে নাও, গুরু মস্তিষ্ক, হাইপোথ্যালামাস এবং থ্যালামাস, এই তিনটে কিন্তু অগ্র মস্তিষ্কে থাকে, আর পন্স, এটাই হচ্ছে একদম সঠিক অ্যান্সার। তা নেক্সট দেখে নাও তোমরা, বলছে নিচে চারটি বিষয়ের মধ্যে তিনটি বিষয় একটি বিষয়ের অন্তর্গত তা চিহ্নিত করো। যেমন 35 বলা হয়েছে ভুট্টার শস্য, টমেটোর রস, কাইনিন এবং নারকেলের দুধ। তাহলে তিনটি বিষয়ে কি থাকে? ভুট্টার শস্য, টমেটোর রস এবং নারকেলের দুধ কি থাকে? কাইনিন থাকে। তাই কাইনিন হচ্ছে এখানে আমাদের সঠিক অ্যান্সার, ঠিক আছে। 36 দেখো, মৌল বিপাকীয় হার বৃদ্ধি, থাইরক্সিন, লোহিতকণিকা এবং ক্রম পরিণতি, উত্তর হবে কি থাইরক্সিন। এই থাইরক্সিন তিনটে বিষয়ের অন্তর্গত। নেক্সট দেখো 37 বলছে বল ও সকেট সন্ধি, পিভট সন্ধি, কবজা সন্ধি, এরা প্রত্যেকেই কিন্তু সচল সন্ধি, ঠিক আছে। তো এটা হচ্ছে অ্যান্সার। নেক্সট চলে আসে আমাদের বাম স্তম্ভ এবং ডান স্তম্ভ দেখে নাও। যেমন দেখো এক একটা হচ্ছে হাইপার মেট্রোপিয়া, এটা চোখের রোগ, তাই না? তাহলে এখানে আমি 1 লিখলাম। নেগেটিভ জিওট্রপিক হচ্ছে শ্বাসবুল, তাই এখানে 2 লিখলাম।
আচ্ছা, আর কি আছে দেখো, গলগণ্ড বৃদ্ধি থাইরক্সিন হবে, এটা 3 করে দাও। দুটি নিউরনের মিলনস্থল হচ্ছে অপশান এ করো সাইন্যাপস। ঠিক আছে, তো দেখো আজকের ভিডিওটি আমি এই অবধি রাখলাম। বাকি 3 নম্বর পার্টে আমি 2 নম্বরের সবকটা প্রশ্ন করে দেবো এবং 4 নম্বর পার্টে বাকি 5-এর সবকটা প্রশ্ন উত্তর করে দেবো। ঠিক আছে, তো তোমরা যদি ভালো রেজাল্ট করতে চাও তোমরা Somnathdar Coaching centre থেকে স্বল্প মূল্যে প্রত্যেকটা সাবজেক্টের অধ্যায় টু নোট সংগ্রহ করতে পারো, নিচে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে। যাদের নোট লাগবে তারাই আমাদের সাথে যোগাযোগ করবে। ঠিক আছে, আর তোমরা যে সমস্ত প্রকাশনের বই পড়ছো অবশ্যই কমেন্ট করে জানাও, তাহলে সেই বইয়ের প্রশ্ন উত্তরগুলো আমি এইভাবে সলভ করে দেবো। আর ভিডিও ভালো লাগলে লাইক করো এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলকে সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকন প্রেস করে অল নোটিফিকেশনটাকে অন করো, যাতে আমি যখনই কোনো ভিডিও আপলোড করব সবার প্রথম যেন তোমার কাছে পৌঁছে যায়। তাহলে আজকের ভিডিও আমি এখানে শেষ করলাম। তোমরা প্রত্যেকে ভালো থেকো এবং সুস্থ থেকো।